ও স্বামীজিকে শতকোটি প্রণাম। অফলাইন ও অনলাইন সমস্ত সদস্য সদস্যাকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকে শুরু করছি স্বামীজির জীবনী। নমো জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজির জীবনী। স্বামী বিবেকানন্দের পূর্বপুরুষদের আদি নিবাস ছিল বর্ধমান জেলার কালনা মহকুমার ডেরেটোনা গ্রামে। ব্রিটিশ আমলের শুরুতে তারা কলকাতায় চলে আসেন। প্রথমে গড় গোবিন্দপুরে, পরে উত্তর কলকাতায়, উত্তর কলকাতার সিমলায়। সিমলা পল্লীর যে বাড়িতে স্বামীজির জন্ম, সেটি তৈরি করেছিলেন তার প্রপিতামহ রামমোহন দত্ত। রামমোহনের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ কুড়ি বাইশ বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। পুত্র বিশ্বনাথ তখন শিশু। বিশ্বনাথ নিজের চেষ্টায় বড় হয়ে ওঠেন ও অ্যাটর্নির পেশা গ্রহণ করেন। বিবাহ হয় সিমলার নন্দলাল বসুর একমাত্র কন্যা ভুবনেশ্বরী দেবীর সঙ্গে। এদেরই ষষ্ঠ সন্তান নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ। বিশ্বনাথ দত্ত অত্যন্ত উদার প্রকৃতির মানুষ ছিলেন। খাদ্য, পোশাক ও আদব কায়দায় তিনি ছিলেন হিন্দু মুসলিম মিশ্র সংস্কৃতির অনুরাগী এবং কর্মক্ষেত্রে অনুসরণ করতেন ইংরেজদের। প্রচুর অর্থ উপার্জন করতেন, কিন্তু সঞ্চয়ে আগ্রহ ছিল না। বহু আত্মীয় ও দরিদ্রকে প্রতিপালন করতেন। সাতটি ভাষায় দক্ষ ছিলেন। ইতিহাস ও সঙ্গীত ছিল তার প্রিয় বিষয়। ভুবনেশ্বরী দেবী সব অর্থেই ছিলেন তার যোগ্য সহধর্মিণী। তার প্রতি তার প্রতি পদক্ষেপে প্রকাশ পেত ব্যক্তিত্ব ও আভিজাত্য। গরিব দুঃখীরা কখনো তার কাছ থেকে খালি হাতে ফিরত না। সংসারের সমস্ত কাজ নিজে দেখেও নিয়মিত পূজা, শাস্ত্রপাঠ ও সেলাইয়ের কাজ করতেন। প্রতিদিন প্রতিবেশীদের সুখ দুঃখের খবর নিতেও ভুলতেন না। নরেন্দ্রনাথ তার মায়ের কাছেই প্রথম ইংরেজি শেখেন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি, উনত্রিশে পৌষ বারোশো উনসত্তর বঙ্গাব্দ, পৌষ সংক্রান্তির দিন সকাল ছটা তেত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে নরেন্দ্রনাথের জন্ম।
ভুবনেশ্বরীর বিশ্বাস, কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে এই পুত্রলাভ। তাই পুত্রের নাম রাখলেন বীরেশ্বর। বীরেশ্বর থেকে ডাকনাম দাঁড়ায় বিলে। ছোটবেলা থেকে বিলের মধ্যে দেখা যেত অসাধারণ মেধা, তেজস্বিতা, সাহস, স্বাধীন মনোভাব, হৃদয়বত্তা, বন্ধুপ্রীতি আর খেলাধুলোর প্রতি আকর্ষণ। সেই সঙ্গে ছিল প্রবল আধ্যাত্মিক তৃষ্ণা। ধ্যান ধ্যান খেলতে খেলতে সত্যিই গভীর ধ্যানে ডুবে যেতেন। পুজো করতেন রাম, সীতা আর শিবের। সাধু সন্ন্যাসী দেখলেই ছুটে যেতেন অজানা আকর্ষণে। ঘুমোনোর আগে জ্যোতি দর্শন ছিল তার প্রতিদিনের স্বাভাবিক অভিজ্ঞতা। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন স্কুলের বিতর্ক ও আলোচনা সভার মধ্যমণি। খেলাধুলোতে নেতা, উচ্চাঙ্গ সঙ্গীত ও ভজনে রীতিমতো প্রথম শ্রেণীর গায়ক, নাটকে কুশলী অভিনেতা আর বিভিন্ন ধরনের বই পড়ার ফলে অল্প বয়সেই গভীর চিন্তাশীল। সন্ন্যাস জীবনের প্রতি আকর্ষণ ক্রমবর্ধমান, কিন্তু জগতের প্রতি নিষ্ঠুর নন, গভীর মমতাশীল। মানুষের বিপদে আপদে সর্বদা এগিয়ে যান, সে বিপদ যেমনই হোক। আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করে নরেন্দ্রনাথ প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন, কিন্তু ম্যালেরিয়ায় ভুগে ডিসকলেজিয়েট হয়ে হয়ে যাওয়ায় এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হয় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, বর্তমান স্কটিশ চার্চ কলেজ। সেখান থেকে আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এফ এ এবং আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। স্কুল কলেজের পরীক্ষাকে বিশেষ গুরুত্ব না দিলেও নরেন্দ্রনাথের বিদ্যানুরাগ ছিল প্রবল এবং পড়াশোনার পরিধিও ছিল অত্যন্ত বিস্তৃত। ছাত্রাবস্থাতেই তিনি দার্শনিক হারবার্ট স্পেন্সারের প্রতি একটি মতবাদের সমালোচনা করে তাকে চিঠি দিয়েছিলেন এবং স্পেন্সার তার উত্তরে নরেন্দ্রনাথের যথেষ্ট প্রশংসা করে লিখেছিলেন যে বইয়ের পরবর্তী সংস্করণে তিনি সেই সমালোচনা অনুযায়ী কিছু কিছু পরিবর্তন করবেন। কলেজের অধ্যক্ষ উইলিয়াম হেস্টি পর্যন্ত তার প্রতিভায় মুগ্ধ হয়ে বলেছিলেন, নরেন্দ্রনাথ সত্যিই একটি জিনিয়াস। আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এর মতো বুদ্ধি আর বহুমুখী প্রতিভা কোথাও দেখিনি, এমনকি জার্মানির বিশ্ববিদ্যালয়গুলির দর্শনের ছাত্রদের মধ্যেও নয়। নমস্কার।